সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে, আপনাদের সকলের পরিচিত ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ইন্নাল ভাইয়ের আজকের বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেগুলো 2024 টার্গেট করে আপনারা নিতে পারবেন। সেই ধরনের কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই কালেকশনগুলো সম্পর্কে। চলুন কথা বলি আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
তো আজকে কেমন গরু রয়েছে, কতগুলো
ভাই আজকে গরু আছে 9 পিস এবং বিগ সাইজের গরু সব।
আজকে? বড়, আগেরগুলো চলে গেছে?
জি ভাই।
আচ্ছা, তো আজকে আগের তুলনায় কিছুটা বড় গরু আমি লক্ষ্য করতে পারছি। চলেন একটা একটা করে আমাদের দর্শকদেরকে দেখাই, তাহলে দর্শকরা বুঝতে পারবে। বন্ধুরা সরিয়ে দেখানো হচ্ছে, প্রত্যেকটা গরু সম্পর্কে আমরা জানবো ইন্নাল ভাইয়ের কাছ থেকে। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, বিশাল নাভি কম্বল যুক্ত একটা গরু, কোন জাতের এটা?
ভাই আমি এটা আপনার শাহিওয়ালের 100% গরু ধরছি ভাই।
শাহিওয়ালের 100%।
অনেকে হয়তো ক্রস বাহামাও বলতে পারে, সেটা তার ব্যাপার।
তবে আপনার কাছে এটা পিওর একটা 100 শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, এটা আমরা যদি লক্ষ্য করি, মাথাটা সুন্দর, একদম মুখের কাছ থেকেই ওর একটা কম্বল বের হয়েছে, নাভিটাও বেশ ঝুলন্ত।
ওটা একটা বিশাল একটা দেখার মতো গরু দেখেন। দাঁত আপনার, এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
এটার বয়সের কি অবস্থা এখন? যে কোনো সময় রেডি হতে পারে,
গোড়ার মাংস লাগানোর কত জায়গা আছে দেখান দর্শক ভাই বন্ধুদের, বিশাল একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু
অনেক ঢিল। আচ্ছা, এখন বর্তমানে এই অবস্থা ওর কতটুকু আছে বা ওজন?
ভাই। এখন ওজন আছে শরীরে মাংস ওজন আছে প্রায় 5 মণ।
5 মণ আছে। আচ্ছা, এটার জন্য আজকে সিঙ্গেল দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,35,000 টাকা।
135। কথা বলার সুযোগ থাকবে?
একটু সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। বন্ধুরা, দ্বিতীয় কালেকশন একই ধরনের, একই সাইজের গরু, দেখার মতো কালেকশন। ইন্নাল ভাই, এটা আবার কোন জাত?
ভাই এটা আপনার 100 বিটের একটা শাহিওয়াল জাতের গরু।
100 বিটের একটা শাহিওয়াল। দর্শক, প্রত্যেকটা গরু আপনারা দেখেন একদম মাথা থেকে পা পর্যন্ত একটা দাগও নেই, একদম ফুল ফ্রেশ গরু, প্লাস প্রত্যেকটা গরু জাত মানে ভরপুর। এইটার ভাই বয়সটা কেমন হয়েছে?
ভাই এটারও 2 বছর পার হয়ে গেছে, এটার আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, আপনার সর্বোচ্চ 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
1 মাস লাগতে পারে।
হ্যাঁ, গরুগুলো দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, পাগুলো স্টেজ, ডাবল নাভি আছে এবং এর সৌন্দর্য দেখেন, নাভির নিচ দিয়ে সাদা একবারে গলা পর্যন্ত।
আচ্ছা, কিছুটা প্রিন্টেড এসছে, এটা হচ্ছে ওর একটা সৌন্দর্য। এটার ওজন কেমন আছে?
ভাই এটার ওজন আপনার 5 মণ, এটা 10 কেজি শর্ট আছে।
5 মণ 10 কেজি শর্ট হবে। আচ্ছা, দাম দরটা কেমন কি রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,30,000 টাকা।
130। আচ্ছা, কথা বলার সুযোগ তো দিবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। সরিয়ে দেখানো হচ্ছে, প্রত্যেকটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, জাত মান আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ইন্নাল ভাই, উঁচু চূড়া, লম্বা নাভি কম্বল, জাতে আপনার কাছে কি মনে হয় কোন জাত এটা?
ভাই এটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল জাতের গরু।
ভাই এটা যাতে আপনার একটা পাকিস্তানি বিটের একটা দেখেন আপনার আমরা ধরছি এটা আপনার হলো গির, পাকিস্তানি বিটের 100 গির।
গির, পাকিস্তানি মিটের গির। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন?
ভাই এটার বয়স আপনার, এটারও বয়স আপনার 24 মাস। এটার আপনার দাঁত মানে 15 দিনের মধ্যে, সর্বোচ্চ 15 দিন বা 20 দিনের মধ্যে দাঁত উঠে ফেলবে।
মানে এটা একদম ভালো পর্যায়ে আছে। আচ্ছা, শরীরটা লম্বা, বেশ গঠন ভালো। এটার ওজনটা কেমন আশা করছেন আপনি?
ভাই এটার ওজন আছে আপনার 5 মণ আছে।
5 মণ। এটার জন্য দাম কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখবো ভাই আমি 1,31,000 টাকা।
131। কথা বলার সুযোগ থাকবে তো?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু জাত মানে একটি আরেকটার তুলনায় সুন্দর। ইন্নাল ভাই, এটা হচ্ছে আজকের আপনার 4 নম্বর গরু। কোন জাতের গরু এটা?
ভাই এরা আপনার হলো শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, বিশাল লম্বা দেহ। এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই এটার বয়স আছে আপনার, এটারও 2 বছর পার হয়ে গেছে, দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে ভাই।
এটা যে কোনো মুহূর্তে উঠতে পারে।
জি ভাই।
আচ্ছা, বেশ সুন্দর গঠন। আমরা গঠনটা একটু দেখি, যদি দর্শকদেরকে দেখাই। চামড়াটা ঢিল, মাথাটা ছোট, চূড়া বেশ উঁচু হয়েছে এখনই। এটার নাভি কম্বল বেশ সুন্দর। ইন্নাল ভাই, এটার এখন কেমন কি দাম দর আশা করছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই।
চলেন আপনার 5 নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দেখার মতো কালেকশন, প্রত্যেকটা গরু দর্শক একটা একটা করে আপনাদেরকে দেখানো হচ্ছে। কালার, চূড়া, নাভি, মাথা সব দিক দেখবেন। ইন্নাল ভাই, এইটা আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু?
ভাই এরা আপনার 100 বিটের একটা শাহিওয়াল,
100 ব্রিডের একটা শাহিওয়াল, লম্বা চওড়া একটা গরু,
যেমন ফ্রেম তেমন নাভি, দেখেন মাংস লাগানোর বহুত জায়গা, বুঝছেন
অনেক জায়গা আছে। আচ্ছা, 5 নম্বর কালেকশন এটা, এটার বয়সটা কেমন হতে পারে ভাই?
ভাই। এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে। আমরা এখন ধরেন যেগুলো কালেকশন ভাই এটার আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে। আর আমরা সব সময় এখন বেছে বেছে কালেকশন করি, যেগুলো দাঁত হয়েছে বা দাঁত ফাঁকা হয়েছে, সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে দাঁত হয়ে যাবে, সে ধরনের গরুগুলো আমরা কালেকশন করছি।
সেই ধরনের কালেকশন নিয়ে আসছেন। এটার দাম কেমন রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,20,000 টাকা।
120। আচ্ছা, কথা বলে নেওয়ার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 6 নম্বর গরুটা রয়েছে সেটাই আমরা কথা বলি। বিশাল লম্বা একটা নাভি কম্বলযুক্ত গরু, দেখার মতো কালেকশন। ইন্নাল ভাই, আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন যেমন মাথা, চূড়া, নাভি, মাজা সব দিক থেকে একটা পারফেক্ট কালেকশন। এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই এটার বয়স আপনার, এটা 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁতে দুইটা।
2 বছর পার হয়ে গেছে, দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 6 নম্বর গরু। এটা কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,18,000 টাকা।
118। আর ওজনটা কেমন আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ আছে। কথা বলার সুযোগ তো থাকবে 118-র মধ্যে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। খুব সুন্দর একটা গরু চলে আসছে আমাদের সামনে, এবার দেখতে পাচ্ছি দর্শক।
লাল টকটকে গরু, কোন জাতের এটা?
ভাই এটা আপনার শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, যেমন লম্বা তেমন চওড়া, দেখার মতো আরো একটা কালেকশন। ভাই এটা মোটামুটি বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটার বয়স আপনার, এটারও 2 বছর, আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
2 বছর, যে কোনো মুহূর্তে উঠে যাবে। আজকের কালেকশনের এই গরুটা এখন ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার, এটার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস।
জি ভাই।
এটার দাম কেমন রাখবেন?
এটা দাম রাখবো ভাই আমি 1,15,000 টাকা।
1,15,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 8 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। লাল টকটকে একটা গরু এবং গরুটার ফ্রেম বডিটা অনেক সুন্দর। একটু ধাক্কা দেন। হ্যাঁ, আমরা যদি গরুটা দেখাই দর্শকদেরকে, কালারটা সম্ভবত এটা খয়েরি কালার বলে নাকি?
জি ভাই।
এটার নাভি কম্বল ঝুলন্ত। জাতে কি জাত এটা?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এটার বয়স
ভাই এটার বয়স 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
2 বছর পার, দাঁত ফাঁকা। আচ্ছা, যে কোনো মুহূর্তে উঠে যাবে আশা করা যাচ্ছে।
জি ভাই।
আজকের কালেকশনের এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি দাম দর হলে দিবেন আপনি?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,14,000 টাকা।
114। আচ্ছা, কথা বলার সুযোগ তো দিবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের সর্বশেষ আরো একটা আকর্ষণ দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার শাহিওয়াল জাতের গরু, দেখেন ডাবল নাভি আছে। তো আপনার হয়তোবা আমরা আশা করছি এটার ভিতরে কসবা আমার থাকলেও থাকতে পারে।
থাকতে পারে।
জি ভাই।
আচ্ছা, তবে আমরা শিওরিটি দিচ্ছি না, দর্শক নিজেরা যাচাই বাছাই করে দেখবে।
জি
ওর যে জাতমান আমরা দেখাচ্ছি, মাথা, চূড়া, নাভি কম্বল, স্ট্রাকচার সব দিক থেকে বিচার বিবেচনা নিজেরাই করে দেখবে।
জি ভাই।
আচ্ছা, তো ইনাল ভাই এটার কি দাঁত পড়েছে?
জি ভাই দাঁত পড়ছে।
এটা দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজনটা কেমন এসছে?
ভাই এটার ওজন আছে আপনার এটা 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, গরুটার বেশ উঁচু চূড়াও দেখতে পাচ্ছি, কুচটা অনেক সুন্দর এসেছে। এটার দাম কেমন রাখবেন?
ভাই এটা দাম রাখবো ভাই আমি এটার 1,21,000 টাকা।
121। আচ্ছা, 9 পিস গরু দেখলাম, গরু 121, 15 ছিল, উপরে ছিল 35ও ছিল।
1,35,000 ছিল।
এখন আপনার গরু তো মোটামুটি প্রতিদিনই দেখি, প্রতিদিন একটা অফার থাকে, ধামাকা অফার।
জি ভাই।
আজকে এই যে 9 পিসের একটা লট সাজিয়েছেন আপনি, আজকের জন্য কি কোনো অফার দিতে পারবেন?
ভাই আজকের জন্য আমি বিশেষ অফার রাখছি ভাই। আপনি দেখছেন আজকে বিগ সাইজের সব গরুগুলো ছিল, আর দামের কথা আপনিও বলছেন 35-50 ছিল ভাই।
জি, একদম বড় সাইজের গরু। জি,
সে হিসাবে আজকে ধামাকা অফার থাকবে ভাই 1,17,000 টাকা।
1,17,000 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, 1,17,000 পার পিস হচ্ছে। এটার যদি 9টা নেয় একসাথে, সেক্ষেত্রে 9টারই দাম গড়ে পড়বে 1,17,000।
জি ভাই। আর সিঙ্গেলের দাম আমি জানিয়েছি,
আর হ্যাঁ জানিয়েছেন। এখন এই 1,17,000 আমার ভাই যদি কথা বলতে চায়, আমার কোনো ক্রেতা ভাই, সেক্ষেত্রে তার কি কোনো সম্মানের সুযোগ থাকবে?
অবশ্যই একটু দাম দর করার সুযোগ আছে ভাই।
বন্ধুরা, এই যে 1,17,000 টাকা লট দেওয়া হলো ইনাল আগ্রো ফার্ম থেকে, যদি এই গরুগুলো নিতে চান তার মধ্যেও আপনারা একটা ছাড় পাবেন। আর ইনাল ভাই নাম্বার তো সবসময় থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগও থাকছে। ভাইয়ের বাসার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামে এসে ভাইয়ের বাসা থেকে দেখে শুনেও নেওয়ার সুযোগ থাকছে। তো আজকের মতো বিদায় নেবো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।